আচ্ছা ওকে, ঠিক আছে, আপনার বন্ধু মানুষ যেহেতু।
সাতই জানুয়ারি বোঝা যাবে ইগলের কি পাওয়ার, বুঝিয়ে দেব।
আরে চান্দু, ইগল ইগল করিস না। সাতই জানুয়ারি যদি ইগল না হয় তখন তো তুই পাগল হয়ে যাবি, তারপর তো তোকে পাগলাগারত পাঠাতে হবে।
সাতই জানুয়ারি বোঝা যাবে পাগলা গারদে কে যায়।
আরে চান্দু, বেশি বার বারিস না, আর যদি বেশি বার বারস না একদম নুয়ে দিব।
এই কি বললি?
আরে ওই কি বলবো আপা?
এই
এ পোলাপান, কি হয়েছে তোমরা? কি হয়েছে? ঝগড়া কি করো? হ্যাঁ, বসো ভাই বসো। কি হয়েছে বলছি, বসো ভাই বসো। চাচু কি হয়েছে তোমার? বসো এদিকে। এ ছেলে, তুমি কি নিজের নিজের নেতা মনে করো? হ্যাঁ, এই ছেলে, তুমি কি মনে করো নিজেকে? বাতিজা, তোমার বাড়ি সেখানে কর না, তোমার বাড়ি তো কোনাগাঁও, তাই না?
হ্যাঁ।
ওর বাড়ি আর তোমার বাড়ি তো এক পাশেই, আমার বাড়ি তো এক লগেই তো। তা তোমরা ঝগড়া করো কি লেগা দুই সবার মাঝে? হ্যাঁ, কিসের ঝগড়া? এদিকে রাস্তায় দিয়ে যাইতে দেখি তোমরা সবাই মিলে ঝগড়া করতেছ, জিগাইলাম তো তোমরা কিচ্ছুই করো না, কিসের লাগে ঝগড়া করো? আমরা তো সব এক এলাকারই মানুষ। হ্যাঁ, আমরা সব সব তিনজনই চারজনই ওখানে যতজনই আছি সব তো এখানেই রে, আমরা তো কোনোখানের না। এক লগে যদি সারাদিনের মাঝে দিন কয়েকবারে দেখা হয়, আইতে যাইতে সারাদিনের মাঝে যদি দেখা হয়, সব তো এক জায়গারই, আমরা এক জায়গা না সব। তে তোমরা যদি সবাই যদি এরকম ঝগড়া করলো করো, একটা মানুষ যদি সমস্যা হয় আমরা যাইতাম, একজনের মুখ রাত পাইলে আমরা দেখতাম, তারপরে মনে হয় একজন যদি কেউ আত্মীয় স্বজন বা কেউ মারা যায় তোমার মাঝে বা আমরা মাঝে, আমরা সবাই দেখতাম। আর তোমরা সবাই মিলেমিশে চলে যদি হঠাৎ করে ঝগড়াঝাটি করো, এগুলার মাঝে কি হয়? হ্যাঁ, মানুষের সুন্দরভাবে চলে না? তো মানুষের মতো সুন্দরভাবে চলো, মানুষও ভালো কইব, ঠিক আছে? আর আমরা যেগুলা নিয়ে মনে হয় মাটি এগুলা মাত কিন্তু ভালো না, মানুষে খারাপ কয়, ঠিক আছে? বাতিজা, তোমরা কবাই
তুমি কি জানো না চাচা আমরা কয় ভাই?
না চাচা, আমি তো ওইদিকে একটু কম যাই, মনে হয় না আসা যাওয়ার মাঝে দেখা সাক্ষাৎ হয়, আমি তো সবারই চিনি না। তোমরা কজন ভাই?
আমরা চার ভাই।
চার ভাই কি করে?
সবাই কাজকর্ম করি, কেউ ইলেকট্রিক কাজ করে, কেউ সাপ্লাই কাজ করে, কেউ পাইপ ফিল্টারের কাজ করে।
কোন ভাই? আর তুমি কি কাজ করো?
আমি ইলেকট্রিক আর পাইপ ফিল্টারের কাজ করি।
ও, তোমরা তো চার ভাই, তোমরা চার ভাই কি কাজ নেয় কি কোনো ঝগড়াঝাটি করো?
না,
যদি ঝগড়াঝাটি না করো তাহলে ওর সাথে কিসের ঝগড়া করো?
ওরা কি তোমার বাইনে টাকাটা হতো?
ওরা কি তোমরা ভাই না? হ্যাঁ, রাস্তাঘাটে সবাই মিলেমিশে চলতে গেলে সবাই ভাই ভাই, ঠিক আছে? তুমি যদি হিগল করে থাকো তাহলে হিগল করো, তুমি সমস্যা নাই। ও যদি নৌকা করে থাকে ওই নৌকা করো, এই ব্যাপারে নিয়ে কি ঝগড়া করা লাগে? মানুষে কি ভালো কইব? হ্যাঁ, সুন্দরভাবে চলা লাগবো না? বাতিজা, তুমি তো ইগল ইগল করো, ওই নৌকা করে, তুমি যে ওরা যদি ঝগড়া করে ওরা মাইরা লাও, তাতে তোমার লাভটা কি? ও তো মইরা শান্তি পাইব, তুমি তো জেল খাটবো, ওর ফ্যামিলি কষ্ট পাইব। তোমার কোনো ওর মাঝে লাভ আছে? তুমি তো কষ্ট পাবো, আজীবন জেল খাটতে হইব তোমার, ও তো মইরা শান্তি পাইব। আচ্ছা, কোনো নির্বাচনে কি বলছে যে ঝগড়াঝাটি করার লাগিয়া তোমরা রে?
না
না।
বলা নাই। কোনো এমপি বা মন্ত্রী কইছে যে ঝগড়া করে একজন একজনে মাইরা ফেলাও?
না।
তাহলে তোমরা ঝগড়া করো ফেল লিগা? হ্যাঁ, কোনো ইগলে কি বা নৌকা কি কইছে যে নৌকার মাঝে বুট দিয়ে একজন, তুমি তোমার ইগল তুমি চালাই যাও, তাতে কোনো কেউ সমস্যা নাই, আর তুমিও তোমার নৌকা চালাই যাও, এটার মাঝেও কেউ সমস্যা নাই। তবে এগুলার মাঝে কেউ হিংসা করাটা ঠিক না। সবাই তো একটা বুট একটা মানুষের আশা, এগুলা তো কেউ বুট না দিয়া একটা বুট নষ্ট করার কেউ দরকার নাই। তবে তোমার ভালো লাগছে ইগল তুমি দেও, তোমার নৌকাত ভালো লাগছে তুমি তাতে নৌকা দাও, তাতে কোনো কেউ সমস্যা নাই, কিন্তু ঝগড়াটা করো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, আর তুমি যে পর্যায়ে আছো এই পর্যায়ে তুমি চালায় যাও। আচ্ছা আচ্ছা, তুমিও চালায় যাও, ঠিক আছে? হ্যাঁ, সবাই ভালোভাবে চললো, মানুষের তো ভালোভাবে ভালো পথে চললো, ঠিক আছে? এবার আমি আসি, পরে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।